সম্ভাবনা জেগেছে আগামী অক্টোবরেই দেশে ফিরে আসতে হবে সাকিব আল হাসানকে। কেননা ইন্ডিয়ার বিপক্ষে টেস্ট সিরিজ শুরু হতে না হতেই গুঞ্জন শোনা যাচ্ছে টাইগারদের সামনে সাউথ আফ্রিকার বিপক্ষে দুই টেস্ট সিরিজ নিয়ে। সবকিছু ঠিক থাকলে আগামী একুশে অক্টোবরে মিরপুরের মাঠে অনুষ্ঠিত হবে প্রোটিয়াদের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচ। আর ওদিকে সাকিব আল হাসান মন্ত্রিত্ব হারানোর পর বিসিবিকে কথা দিয়েছেন এবছর যতগুলো টেস্ট ম্যাচ হবে তার সবকটাই তিনি খেলবেন। এখন সাকিব যদি তার কথা রক্ষা করতে চান তাহলে তাকে অবশ্যই একুশে অক্টোবরের আগেই দেশে ফিরে আসতে হবে। বর্তমানে বাংলাদেশ দল চেন্নাইয়ে অবস্থান করছে। একদিন বাদে অর্থাৎ উনিশে সেপ্টেম্বর শুরু হতে যাচ্ছে ভারতের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচ। আর বারোই অক্টোবরে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ খেলার মাধ্যমে শেষ হবে বাংলাদেশের ভারত মিশন। এরপরে দেশে ফিরে আসতে হবে টাইগারদের। ওদিকে যদি সাউথ আফ্রিকা বাংলাদেশে খেলার জন্য সম্মতি প্রকাশ করে তাহলে দেশে আসার পর আট কিংবা নয় দিন সময় পাবে সাউথ আফ্রিকার বিপক্ষে নিজেদের প্রস্তুতি নেবার জন্য। আর সেই আট নয় দিনের মধ্যেই টাইগার দলের সাথে দেশে ফিরে আসতে হবে সাকিব আল হাসানকে। কিন্তু কথা হচ্ছে অক্টোবরে সাউথ আফ্রিকা বাংলাদেশে আসবে তো? সাউথ আফ্রিকার তরফ থেকে অবশ্য জানানো হয়েছে আগামী দশ দিনের মধ্যেই বাংলাদেশে এসে খেলার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে তারা। ক্রিকেট বিষয়ক গণমাধ্যম ক্রিক ফ্রেঞ্জির এক সূত্র বিসিবিকে জানিয়েছে, সবকিছু ঠিক থাকলে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে আগামী ষোলোই অক্টোবর বাংলাদেশের সফরে আসবে সাউথ আফ্রিকা। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে একুশে অক্টোবর শুরু হবে সিরিজের প্রথম টেস্ট। দ্বিতীয় ও শেষ টেস্ট ম্যাচটি শুরু হবে উনত্রিশে অক্টোবর। ভেন্যু চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম। এই দুটি ম্যাচই আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। এরপর আগামী তেসরা নভেম্বর বাংলাদেশ ছাড়ার কথা রয়েছে সাউথ আফ্রিকা দলের। সাউথ আফ্রিকা ক্রিকেটের সবুজ সংকেত নিয়ে দশ দিনের মধ্যে এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিবে বলে জানিয়েছে বিসিবিকে। সিএসএ এই ব্যাপারে সিদ্ধান্ত জানাবে সাউথ আফ্রিকা ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের সঙ্গে কথা বলে। চলমান রাজনৈতিক অস্থিরতার কারণে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করতে পারেনি বিসিবি। একই কারণে ঘরের মাঠে নিউজিল্যান্ড এ দলের সফরেও স্থগিত হয়েছে। সাউথ আফ্রিকা এই মুহূর্তে বাংলাদেশে আসবে কিনা সেটা নিয়েও রয়েছে অনিশ্চয়তা। দুই হাজার পনেরো সালে সর্বশেষ বাংলাদেশে এসেছিল সাউথ আফ্রিকা। সেবার বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজ হেরেছিল দুই শূন্য ব্যবধানে। তবে ওয়ানডে সিরিজে প্রথম ম্যাচ হারলেও পরের দুটিতে জিতেছিল বাংলাদেশ। ফলে দুই এক ব্যবধানে সিরিজ নিশ্চিত করে তারা। এরপর বৃষ্টির কারণে দুই টেস্টের সিরিজে দুটি ম্যাচই হয় ড্র।